আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম। সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ। তাই বন্ধুরা, আমরা এই ভিডিওতে এখন জেনে নেব আজকের গহনা সোনা বাইশ ক্যারেট গোল্ড এবং পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের দাম কি রয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সোনা ছাড়ালো চুরানব্বই হাজার টাকা, রকেটের গতিতে বাড়ছে সোনার দাম। এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার বাজার দর কি রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
নয় হাজার নয়শো সতেরো টাকা, যা গতকাল ছিল নয় হাজার নয়শো ছয় টাকা। এক গ্রামের উপর আজ এগারো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে নিরানব্বই হাজার একশো সত্তর টাকা, যা গতকাল ছিল নিরানব্বই হাজার ষাট টাকা। দশ গ্রামের উপর আজ একশো দশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে।
তো বন্ধুরা, এবার আসুন আমরা বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম জেনে নেব। আজ এক গ্রাম বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে
নয় হাজার নব্বই টাকা, যা গতকাল ছিল নয় হাজার আশি টাকা। এক গ্রামের উপর আজ দশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে নব্বই হাজার নয়শো টাকা, যা গতকাল ছিল নব্বই হাজার আটশো টাকা। দশ গ্রামের উপর আজ একশো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে।
আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির ফলে বিশ্বজুড়ে বাণিজ্যের যুদ্ধের আবহ সৃষ্টি হওয়ার পর থেকেই সোনার দাম বৃদ্ধির প্রবণতা দেখা গিয়েছে। মাঝে কিছুদিন দর কমেছিল, কিন্তু কলকাতায় গত চার দিনেই দাম বেড়েছে পাঁচ হাজার টাকা। শুল্ক বাড়ানো নিয়ে চীন এবং আমেরিকার মধ্যে প্রতিযোগিতা শুরু হওয়ায় আর্থিক ক্ষেত্রে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাতে লঙ্গিকারীরা সোনাকেই আঁকড়ে ধরেছেন। সেই তালিকায় শুধু সাধারণ লঙ্গিকারীরা নয়, রয়েছে বিভিন্ন দেশের শীর্ষ ব্যাংক। তারা বিদেশি মুদ্রার ভাণ্ডার বাড়ানোর বদলে সোনা কিনছেন, যা বিশ্বজুড়েই ধাতুটির দাম বাড়াচ্ছে। এদিন বিশ্ববাজারে আউন্সে চব্বিশ ক্যারেট সোনা ছিল তিন হাজার দুইশো উনচল্লিশ ডলার। পাঁচ দিনেই বৃদ্ধি পেয়েছে প্রায় দুইশো উনত্রিশ ডলার। সোনার দামের আকাশ ছোঁয়ায় বিরূপ প্রভাব পড়েছে গয়নার বাজারে। মূলত কেনাকাটা কমেছে মাঝারি ও ছোট দোকানে। বনগাঁর সোনার দোকানের মালিক বিনয় সিংহের দাবি, বিক্রি পঞ্চাশ শতাংশেরও বেশি কমে গেছে। ছোট দোকানগুলির সংগঠন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক টগর পোদ্দার বলেন, কেনাকাটা পুরো থমকে। তবে বউবাজারের গিনি এম্পোরিয়ামের ডিরেক্টর বাবুল দে বলেন, বিয়ের মরশুম চলছে, তাই খদ্দের একদম নেই তা বলা যাবে না। আগামী পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ ও তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া, এই দুই দিনে সোনা ব্যবসায়ীদের কাছে গুরুত্বপূর্ণ। সোনার এই চড়া দামে তখন বাজার কেমন যাবে তা নিয়ে এখন চিন্তার বিষয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।